তো স্টুডেন্ট, আর একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বা আনতে চলেছি। সেটা হচ্ছে আমাদের যে এন্ট্রান্স এক্সামগুলো হয়, যেমন ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের আন্ডারে এএনএম, জিএনএম, জেএম পাস বা সিইটি, তো এই ধরনের এক্সামে স্টুডেন্টদের মোটিভেশন ক্রমশ কমে আসছে। তার কারণটা একটাই, বা তার কারণ কি, এটা যদি আমরা বিশ্লেষণ করতে ভাবি বা দেখি, তাহলে দেখব যে বিগত দু বছর ধরে এন্ট্রান্স এক্সামের ফর্ম ফিল আপ করছে একটা সংখ্যক, আমি ধরে নিলাম দশ হাজার স্টুডেন্ট ফর্ম ফিল আপ করছে, তো পরীক্ষায় বসছে চার হাজার, সাড়ে চার হাজার, ফিফটি পার্সেন্টের ওপর স্টুডেন্ট কিন্তু পরীক্ষায় বসছে না। তো নিজেকে আপডেট করার তারা সুযোগ কিন্তু পাচ্ছে না। তো তারা দেখছে, তাদের বক্তব্য বা যে এইসব কোশ্চেনগুলো যখন আমরা স্টুডেন্টদের সঙ্গে করি, তা স্টুডেন্টদের বক্তব্য হচ্ছে আমাদের এন্ট্রান্স এক্সাম দিয়ে লাভটা কী হবে? আমি এন্ট্রান্স এক্সাম দিয়ে আমি কলেজ চয়েস করে আমি যখন স্টুডেন্ট হিসাবে ভর্তি হচ্ছি, তো আমার ফিস কোনো জায়গায় তিন লাখ, কোনো জায়গায় চার লাখ, কোনো জায়গায় পাঁচ লাখ, কোনো জায়গায় ছ লাখ। তো আমি সেই ক্ষেত্রে ডাইরেক্ট কলেজে ভর্তি হলে পঞ্চাশ হাজার টাকা কমে পাচ্ছি। তো কেন আমি এন্ট্রান্স এক্সাম দিয়ে পরীক্ষায় বসবো? তো খুব ভালো কথা, এটা তো সত্যই, কারণ ম্যাক্সিমাম কলেজগুলো কাউন্সিলিংয়ের সিট ফিল আপ কোনো সময় ফিফটি পার্সেন্ট, কোনো সময় টেন পার্সেন্ট, কোনো সময় টুয়েলভ পার্সেন্ট, কোনো সময় থার্টি পার্সেন্ট পাচ্ছে। অথচ যেই ডিসেন্ট্রালাইজ ঘোষণা করলো গভর্নমেন্ট, তার এক সপ্তাহের মধ্যে সব সিট ফিল আপ হয়ে যাচ্ছে। মানে এটাই বোঝাচ্ছে মার্কেটে স্টুডেন্ট আছে, কিন্তু তারা এন্ট্রান্স এক্সাম দিতে চাইছে না। তো এই এন্ট্রান্স এক্সামটা যদি তোমরা ভাবো যে আমরা শুধু কোর্স ফিটা কমের জন্য আমি এন্ট্রান্স এক্সাম দেব না, এটা তোমাদের সম্পূর্ণ ধারণা ভুল। কারণ তুমি কতটা আপডেট, তুমি এখনো পর্যন্ত লাইফের কোনো এন্ট্রান্স এক্সাম দাওনি, এটা জীবনে তোমার প্রথম এন্ট্রান্স এক্সাম। তুমি ওই নিজেকে আপডেট করার এটা একটা বড় প্ল্যাটফর্ম, তুমি কতটা তৈরি হয়েছো, এই এন্ট্রান্স এক্সামটা তোমাকে কিন্তু দিতেই হবে। এরপরে গভর্নমেন্ট যদি বললো আমি ডিসেন্ট্রালাইজ ঘোষণা করলাম না, যারা পরীক্ষা দেয়নি তাদের ভর্তি নেবো না, তখন কি করবে? একটা বছর লস হবে, আবার পরের বছর দেবে। অতএব তোমাকে কিন্তু এই এন্ট্রান্স এক্সাম দিতেই হবে। তারপরে এন্ট্রান্স এক্সাম দেওয়ার পর তোমার যদি মনে হয় কলেজের কোর্স ফি বেশি বলছে, আমি ডাইরেক্ট গেলে কম হবে, তখন তাহলে সিট বুক করবে না, পরবর্তীকালে ডাইরেক্ট গিয়ে ভর্তি করবে, কিন্তু এন্ট্রান্স এক্সাম তোমায় বসতেই হবে নিজেকে আপডেট করার জন্য।
তো তোমাদের প্রত্যেককেই রিকোয়েস্ট করছি, ক্রমশ স্টুডেন্টদের এই মোটিভেশন নষ্ট হয়ে যাচ্ছে, তো এই ধরনের মোটিভেশন কোনো সময় নষ্ট করবে না। যে কোনো কম্পিটিটিভ এক্সামে তোমাকে বসতেই হবে। এটা তোমাদের জীবনের প্রথম এন্ট্রান্স এক্সাম। এই এক্সাম থেকে তোমাদের যদি ফাঁকি মারার মানসিকতা চলে আসে, পরবর্তীকালে কিন্তু তোমাদের আস্তে আস্তে একটা সময় আসবে তখন সবটাই মনে হবে আমি হাতের কাছে পেয়ে যাই, কিন্তু জীবনের প্রফেশনাল কোর্সে কোনোটাই হাতের কাছে পাবে না। তোমাকে নিজেকে পরিশ্রম করেই অর্জন করতে হবে। তো কোনো কলেজে, কিছু কলেজ আছে যেগুলো কোর্স ফি হয়তো কাউন্সিলিংয়ের কোর্স ফি থেকে কমে নিচ্ছে, এর জন্য আমি এন্ট্রান্স এক্সাম দেবো না, এই ধারণা সম্পূর্ণ ভুল এবং এটা মাথা থেকে উড়িয়ে দাও যে আমাকে এন্ট্রান্স এক্সাম দিতেই হবে।